এইদিকে চলেন।
আবার আবারও খামচালি করো, আবারও খামচালি, আবারও খামচালি করো।
আচ্ছা চলেন। এ দল্লা ছাড়বেন না, এতক্ষণ ভালোভাবে আর কোনো কথা শুনবো না তোমার।
আন দেখতেন
বসেন বসেন, সবাই কইতেছে।
একটা লড়াচড়া করবেন না, ঠিক আছে?
আহারও কয় আমরা করতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বিড়ি খান?
বিড়ি শেষ হয় নাই?
বিড়ি শেষ, আতে লাগবে, আতে লাগবে, শেষ।
টান দেন। বিড়ি খাবেন?
আর একটা আনবো।
খাওয়া দাওয়া করছেন দুপুরে?
খাওয়া দাওয়া করছেন?
না,
খাইবেন?
শোনেন শোনেন, আমার কথা শোনেন। বাসা কই?
হ্যাঁ
বাসা কোথায় আপনার? বাসা কই?
না, এটা খোলা যাবে না।
ওই যে আপনাকে এখানে দেখি সবসময় থাকেন।
হ্যাঁ
আপনি এখানে থাকেন না সবসময়?
দেখি সব
না,
এদিকে ঘুমান, ওই বেড বিছনা আপনার না? চলেন তো একটু বেডের কাছে, ওখানে চলেন, কথা আছে।
কি কথা?
আচ্ছা চলেন,
কি কথা?
আছে আছে আছে,
কথা আছে, কথা আছে, এখানে চলেন, এখানে একটু চলেন।
কি কথা? কি কথা?
ওই সামনে, ওই যে যেখানে থাকেন ওখানে, ওখানে চলেন একটু।
আপনার লাগে আমার লাগে কি কথা আছে? কি কথা আছে আপনার লাগে? আপনার লাগে কি কথা আছে?
আচ্ছা চলেন, ওই সামনে একটু, ওই যে ওই জায়গায় একটু চলেন।
হ্যাঁ, যা
আসেন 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 না
চলেন, আপনার সাথে কথা।
মামা, একটু সাইডে আসেন। ওই যে যেখানে থাকেন না ওখানে একটু চলেন, ওই জায়গায় একটু চলেন।
এই যে আপনার বাসা রহিনি, বাসা রহিনি।
না না যা,
আপনার বাসা এখানে আসেন, আসেন আসেন।
আসেন আসেন, কথা আছে।
আবার আনবে নাটক কর।
আচ্ছা চলেন, নাটক করি না, ওই ওখানে একটু চলেন।
হাম
আপনি ভালোভাবে বলতেছি না? এই ধরেন তো, ছাড়েন না।
তোর লাগে কি কথা আছে? তুই তো তোর লাগে কি কথা আছে?
আচ্ছা সামনে চলেন, সামনে গেলে,
তোর লাগে কি কথা আছে? এটা তো কবি।
চলো চলো,
সামনে গেলে পরে বুঝবেন।
চলো চলে চলে সামনে চলো, চলে চলে চলে
আচ্ছা এখানে চলেন না। আচ্ছা শোনেন, আচ্ছা আমি বলি, আচ্ছা শোনেন, আচ্ছা কথা বলি।
তুই বল, কথা বল। তুই তোর কি কথা আছে বল।
আচ্ছা শোনেন, আচ্ছা মুখে বলতেছি শুনেন, আচ্ছা মুখে বলতেছি, আচ্ছা বলতেছি, একটু
তুই মুখে বল, তুই মুখে বল না, তুই মুখে বল।
বলবো বলবো
ঠান্ডা।
কি
আচ্ছা আচ্ছা ছাড়ো, একটা হাত ছাড়ো।
তুমি আসো।
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, না না মামা শোনেন, মামা এদিকে শোনেন, আচ্ছা
তোর লাগে মুখে কি কথা আছে তুই বল। বল, আমি শুনতেছি না,
ওই যে বলতেছে,
এদিকে এদিকে আমার কথা শোনেন, শোনেন মামা, এই যে আপনি ওখানে পড়ে থাকেন না, আপনি দেখেন এই যে পোশাক আশাকগুলি নোংরা, আপনাকে আমরা চুল টুল কেটে দিয়ে নতুন পোশাক দিব।
বল। যা বাবা যা, যা বাবা যা, তোর লাগে কোনো কথা নাই।
হ্যাঁ আসেন আসেন আসেন, এই যে এদিকে আসেন, তো এখানে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
তোর বলতেছি তুই কথা বল। বল, তোর কি কথা আছে তুই বল। আর তুই বল, তুই কি কথা আছে?
এই যে আপনি ওখানে থাকেন না, আপনার এই চুল টুলগুলি সব কেমন এলোমেলো হয়ে গেছে,
এই যে থাকেন না, এই যে নতুন পোশাক
না, শুনতে দেখা লাগাবে না, যা যা।
আপনার এগুলি কেটে আমরা নতুন পোশাক দিয়ে দেবো। আসেন,
হার
ধরবো, আসেন আসেন, ওইদিকে যাওয়া লাগবে না, আসেন এদিকে আসেন,
এদিকে না তো,
ওকে, আবার আবারও খামচালি করো, আবারও খামচালি, আবারও খামচালি করো।
এদিকে চলেন। আচ্ছা চলেন, এ দল্লা ছাড়বেন না।
কমরা
আমি এদিক ধরছি, এদিকে
চলো।
চলে চলো, তোমার চুল কাইটে দেবো, তোমার নামাই দেবো, চলো
চলো চলো চলো।
আবার আবার
জোর খাটাও না। আচ্ছা জোর খাটাও না,
আবার
শোনো, তোমার ভালো জন্য বলতেছি, জোর খাটাও না, চলো।
আমি এটা করবো কেন?
আসেন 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 আসেন,
চলো মামা, তোমার কিচ্ছু হবে না।
তুমি যেখানে থাকো ওখানে নিয়ে যাবো, চলো।
কিচ্ছু করবেন আপনার চুল টুল সুন্দর নতুন করে দেবে, নতুন নতুন বানাই দেবে, আপনারা নতুন বানাই দেবে, নতুন বানাই দেবে। ছাড়বো ছাড়বো,
আমি বলছি ছাড়েন।
আচ্ছা ছাড়েন না, না ছাড়বো না,
আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বানাই দেবো আমরা।
দেখেন আমি থাকতে করতেছি, আমি থাকতে করতেছি না।
না না
আচ্ছা ছাড়বো তো, আপনারা ছাড়বো, বললাম তো ছাড়বো, আপনারা পরিষ্কার বানাই দেবো, তাহলে শরীর ভালো লাগবে। আচ্ছা আসেন আসেন, ওই যে দেখছেন ওই স্যাররা কি বলতেছে, দেখেন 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 তারা কি বলে দেখেন।
সবাই আসেন, সবাই বলতেছেন, মুরব্বীরা বলতেছেন, চলেন।
লাগে কি
আর চলেন, আপনাকে খাওয়া দাওয়া করাবো, চলেন।
না, আমি আপনারটা খাবো না,
ভালো
কেন খাবেন না?
আমি খাবো না আপনারটা।
জিনিস খাওয়াবো, ভালো জিনিস খাওয়াবো।
আচ্ছা চলেন, খাওয়া লাগবে না, চলেন ওই যে ওই জায়গায় চলেন।
আমি করতেছি আপনারটা খাবো না,
আচ্ছা খাওয়া লাগবে না, আপনি যে জায়গায় থাকেন ওখানে চলেন,
আপনারটা খাবো না কইছি না।
খাওয়া লাগবে না, আপনি যেখানে থাকেন ওখানে চলেন।
হ্যাঁ পারবো পারবো স্যার, পারবো। জি স্যার আসেন, এই
সামনের দিকে দেখো, ওই যে সামনে দেখো,
সামনে দেখো, সামনে সামনে ওই দেখছো।
সামনের দিকে দেখো, রাগ হচ্ছে কেন? প্লিজ চলো, তোমার ভালোর জন্য আসছি।
এই আপনার ভালোর জন্যই করতেছি।
আমি দেবো না, আমি বলছি যে আমি করি না, আমি দেবো না, তুমি কিছু জোর করে না আনি,
আচ্ছা চলো। হ্যাঁ হ্যাঁ,
আমি দেবো না তোমার, ওরা কি করবে তুমি?
এই নামাজ পড়ো, নামাজ পড়ো।
কিছুই করবো না, আমরা কিছু করবো না, কিছু করবো না, চলো।
স্যার এনে দেবো না, ওদিকে ওদিকে।
এখানে এখানে এখানে
ঠান্ডা ঠান্ডা ভাই, বসো বসো।
আমরা তোমার ক্ষতি করার জন্য আসিনি, ঠিক আছে? তোমার ভালোর জন্য আসছি। এই চুল টুলগুলো বড় হয়েছে,
আমি বলছি যে আমি তোরটা খাবো না, তোরটা আমি খাবো না, আমি তোরটা খাবো না, তুই আমি তোরটা খাবো না, আমি এখনো করতে আছি বাবা।
আচ্ছা খাওয়া লাগবে না, আমার কথা শোনো। তুমি এই যে এখানে গরমের মধ্যে কষ্ট, আচ্ছা ঠিক আছে, খাওয়া লাগবে না।
তুই ভুল করিস না বাবা, তুই ভুল করিস না, ভুল করিস না, তুই ভুল করিস না।
কি ভুল করতেছি? আমি ভুল করতেছি না, আমি তোমার ভালোর জন্য আসছি। মামা একটু একটু রিল্যাক্স হও, একটু রিল্যাক্স।
আমি তোরা কই, তোরা এরু আমি করতে জীবনে ভুল করিস না।
ওই যে কি বলে শোনো ভাই, কি বলে শোনো।
এটা
ওই ওই আপনার ভাই ডাকে,
আর শুনি না জানি না, তুই বলছিস তোর কথা কথা তোর মুখে বল,
আচ্ছা ভাই আপনি বলেন। হ্যাঁ না, উনি এখানে আছে, আমরা ওনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনাকে একটা পোশাক দিয়ে যাবো।
তোর লাগে আমার কোনো কথা নাই, তোর লাগে মুখে কোনো কথা আছে, তোর লাগে কোনো সত্যি তুমি আছে
মাসুম ভাই,
ওই যে
না? না ওটা
শোনো, ওই ভাই কি ভাই
ওই ওই তোমার ভাই কি বলে?
তোমার একটা পোশাক দিব, শোনো, তোমার একটা পোশাক দিব, তোমার চুল কেটে দেবো, একটা লুঙ্গি দিব।
আমার পোশাক লাগবে না তোর বাবা।
এই যে দেখেন না কিরম এলোমেলো হয়েছে,
স্যার বাবা স্যার, আপনার সুন্দর লাগবে, স্যার
ছাড়বো ছাড়বো, সুন্দর লাগবে দেখতে। এবার বিয়ে শাদী করবেন না?
ভালো লাগবে।
শুনেন।
বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ হ্যাঁ, না না
আমি তো থাকতে করতেছি না।
হ্যাঁ ছাড়বো তো।
ছাড়েন না,
আপনার ভাই আছে না?
আর তোমার কি গো, তুমি কি গো মাসুম ভাই?
না কি কয় ওই যে ভাই কি কয় শুনুন, ভাই কি বলে, ভাইয়ের কথা শুনুন।
তোমার মানে তোমার একটা গেঞ্জি দেবো, পোশাক দেবো, চুল কেটে দিবে, মানে এটা তোমার পছন্দ হলে তুমি করো।
হ্যাঁ আপনার সুন্দর করে খাওয়া দাওয়া করবো আমরা একসাথে।
হ্যাঁ রুহতর রুহতর
হ্যাঁ আমরা একসাথে খাওয়া দাওয়া।
না মাসুম ভাই, আপনার
রুহতর রুহতর
না আপনার রুহ না, আপনার, বুঝছেন?
সাইন ভাই, সাইন ভাই,
আপনি রাগ হবেন।
রুহতর।
এই দেখেন আপনার চুলগুলি কিরকম এলোমেলো হয়ে গেছে, এগুলি আর কয়দিন পরে জট বাইতে যাবে, দেখছেন? ওই যে পিছনে জট বাইতে গেছে অলরেডি।
হ্যাঁ ছাড়ো,
ছাড়বো ছাড়বো।
থাকো,
হ্যাঁ ছাড়বো,
বয়স এখন বয়স বেশি না।
হ্যাঁ হ্যাঁ, না না থাকো,
হ্যাঁ বলছি, ঠিক আছে, ছাড়বো ছাড়বো। ওই ভাই আছে না আপনার বড় ভাই, এই আপনার বড় ভাই কি কয়?
আমার কথা শোনো,
হ্যাঁ খাইতে দিবে
শোনো শোনো, তুমি রিল্যাক্স হয়ে ব্যাগটা কই তাজুল ভাই, এখানে ব্যাগটা শোনেন, আমার কথা শোনেন।
রাজুল ভাই,
আমি যেটা কই, ওরা তো থাকবে, ওরা কেন এখানে সবাই আমার সাথে আসছে।
আবার আইছো তোরা, তোরা আবার আইছো,
এই যে দেখো, আমার কথা শোনো মাসুম ভাই, আমার কথা শোনো মাসুম ভাই, আমার কথা শোনো।
আবার আইছো তোরা, তোরা আবার আইছো, তোরা আবার আইছো,
এই যে আমার দিকে তাকাও মাসুম ভাই, আমার দিকে তাকাও।
এ তোরা আবার আইছো,
ওরা সবাই আমার সাথে আসছে, আমার কথা শোনো না,
এ আবার আইছো তোরা,
আমার কথা শোনো, এরা সবাই আসছে আমার সাথে। তুমি এই
আবার তোরা আইছো।
সবাই এসে আমার সাথে, হ্যাঁ এরা সবাই আসছে। তুমি আমার কথা শোনো মাসুম ভাই, রাগ হয় না।
এ আপনার ভাই আসছে, এই যে আপনার ভাই
হ্যাঁ এদের এখানে যারা আছে সবাই তোমার ভাই, আমার ভাই। হ্যাঁ তোমার ভালোর জন্য কইতেছি তোমারে, আমরা যাব তোমারে, তুমি নিজেই করো সমস্যা।
যান বাবা যান, যান বাবা যান, যান। আপনি গোসল করা লাগবে না, আমি আপনার বউ না যে আপনি আমার গোসল করাইবেন।
তোমার এই চুলগুলি
যান যান।
তোমার করে দেবে। তুমি সবই তো বুঝো। হ্যাঁ দেখো তোমার এই চুলগুলিতে জট বেঁধে গেছে। হ্যাঁ এটা একটু ঠিক করে দিয়ে পরে যাও।
আবার না হইবে না, আমি ডাইরেক্ট বারো বারো করতেছি, আমি বারো বারো কথা করতেছি।
তোমার এই যে মোচগুলি কত, তুমি তুমি কইলে হইব না, ঠিক আছে? তুমি এখানে থাকলে এখন ভালো, এতক্ষণ তো ভালো ভালো বুঝাইলাম, তুমি যদি কথা না শোনো তাহলে তোমার সাথে জোরাজোরি করবো।
আর কি?
তুমি চাও তোমার সাথে জোরাজোরি করি? হ্যাঁ তো সেটা পরে দেখা যাবে, সেটা পরে দেখা যাবে।
আর পরিণাম ভালো হইবে না তাহলে, আর পরিণাম ভালো হইবে না, আর পরিণাম ভালো হইবে না,
না ঠিক আছে, ঠিক আছে, সেটা পরে দেখা যাবে।
মাথা
আর পরিণাম ভালো হইবে না,
কি করবা? আমার মারবা?
আর পরিণাম ভালো হইবে না।
আমি তো তোমার ভাই, তোমার ভালোর জন্য এখানে আসছি, তোমার ভালোর জন্য এখানে আসছি, বুঝছো?
যাও যাও,
তোমার ভালোর জন্য আসছি। তোমার দেখো নখের চারিগুলি কত বড় বড়, দেখছো? তুমি দেখো,
এগুলো সব পয় পরিষ্কার।
আরে আবার খান চালু করুন না, তোর আমি কথা হইতেছি না।
ওই দেখো তোমার নখের চারিগুলি দেখছো কত বড় বড়?
এই দেখছেন এই নখ কত বড় বড়, এগুলো পরিষ্কার করে দেবেন, আবার খাবার খাইতে পারবেন সুন্দর সুন্দর।
এগুলি তোমার কাটতে হবে, কাটে এই হাতটা ধরেন তো, এ পাশে ধরো,
আপনি
উনি ধরুক, সাইমন ভাই আপনি না, উনি ধরুক।
ধরো,
সাইমন ভাই একটু সাইডে এই পাশে এই পাশে।
বসো বসো। এতক্ষণ কইছি ভালোভাবে, এখন কথা শোনো।
এখনো আমি কই, এখনো আমি কই, এখনো আমি কই,
কি কি বলছো বলো, কি বলছো বলো শুনি। আচ্ছা বল তো,
এখনো আমি কই,
আচ্ছা কোন কোন কি করবেন কোন?
হ্যাঁ বলো, কি বলো, কি বলো,
এখনো আমি কই,
আচ্ছা কোন কোন কি করবেন কোন?
আচ্ছা বলো, কি বলবো বলো, বলো কি কইবা শোনো।
এখনো আমি কই, এখনো আমি কই। হ্যাঁ, তুই চুলে হাত দিস না, তুই চুলে হাত দিস না, তুই চুলে হাত দিস না,
আচ্ছা কি বলো, আচ্ছা বসো, আচ্ছা বসো, আচ্ছা বসো না, বসো বসো বসো
তুই চুলে হাত দিস না, আমি এখনো কই, তুই
তাজুল ভাই,
দিদি সর, আচ্ছা বসো বসো, রিল্যাক্স মাসুম ভাই বসো, এত জোরা।
চুলে হাত দিস না, তুই চুলে হাত দিস না, আমি এখনো কই, এখনো কই।
আচ্ছা আচ্ছা ও দিবে না, আমার কথা শোনো।
গত ট্রিপল তোর হ্যাঁ ছাড়তে দিছি, এক ট্রিপল ছাড়মু না,
ও কারে?
তোর এক ট্রিপল ছাড়মু না।
এই ছেলে, ও খারাপ ছেলে, ও খারাপ ছেলে, বুঝছো মাসুম ভাই?
হ্যাঁ
তুমি দেখো তোমার চুলগুলিতে জট পড়ে গেছে মাসুম ভাই, এরকম করো না।
ভাই কাশিমুল, এই যে আপনার ভাই আইছে, বড় ভাই আইছে, বড় ভাই।
হ্যাঁ এই যে কোন তো এনারা কোন,
যা বাবা যা, যা চুলে হাত দিস না, যা
এ ভাই আপনি যান তো, আপনি শরীরে হাত দেন, আপনি যান,
দাদি দাদি ভাই
যা,
আর আইবেন না এখানে।
চুলে হাত দিয়েন না কেউ। হ্যাঁ
শোনো তোমার এই চুলগুলি দেখো কি অবস্থা।
চুলে হাত দিয়েন না কেউ।
ভালো দেখা যাবে।
তা মোষটা কেটে দে, মোষটা কেটে, মোষটা কেটে দে, মোষটা কেটে দে, মোষটা কেটে দে।
এখন আমি এখনো করতেছি, চুলে হাত দিয়েন না, চুলে হাত দিয়েন না। হুম হুম,
সিগারেট খাবা? সিগারেট আনবো একটা?
চুলে হাত দিয়েন না, চুলে হাত দিয়েন না, চুলে দিয়েন না।
সিগারেট আনবো একটা? সিগারেট খাবো, সিগারেট। শোনো, আমার কথা শোনো, আমরা চুলটা কাটে গোসল করে সিগারেট খাবো।
আবার করতেছি যে চুলে হাত দিয়েন না, মা হেবার মানা করেন না।
আচ্ছা তাহলে মোষটা কেটে দে, তা মোষটা কেটে দিই, মোষটা মোষ।
খাও খামকেল করেন, খাও খামকেলি করেন
আচ্ছা মোষটা বড় হয়েছে, মোষটা কেটে দিই, দাও চুল কাটবো না, দাও মোষটা কেটে দিই।
না, না মুখটা কাটবেন, আমি খুশি।
হ্যাঁ মোষটা, হ্যাঁ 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 খুশি।
হ্যাঁ দেন, চুলে হাত দিয়েন না।
শোনেন, চুলগুলিতে জট পড়ে গেছে বুঝছেন, এটি গোসল না করতে করতে কি অবস্থা হয়েছে আপনি দেখতেছেন? আমরা কি আপনার সাথে জোরাজোরি করবো? এই মুখেও গোড়াগাড়ি হয়ে গেছে। আপনি কি আমার শত্রু? আপনার লগে আমার কোনো শত্রুমি আছে কোন? আমি কই থেকে আসছি জানেন? এটা জানলে তো আপনি আমার এমনি আদর করে এখানে বসায় রাখবেন।
এখন আপনি খুশি?
না আর দাঁড়ান, এটা সুন্দর করে,
আটটু আছে, আটটু আছে, সুন্দর করে দেখ।
আরে বাপ সাইডগুলি ঠিক করে দেবো না।
সাইড করা লাগবে না, আপনি মুখটা ক্লিয়ার করে দেন না।
মোষটা কি?
এটা এটা সাইড করা লাগবে না রে বাবা।
আরে মোষটা সুন্দর করে দে।
এটা এটা সামনে এটা হাতে দিয়েন না, আপনি জানেন জানেন, এটা হাতে দিয়েন না, এটা হাতে দিয়েন না, আপনি হাতে দিয়েন না তো, এই জায়গায় আপনি হাতে দিয়েন না,
কোনটা? আচ্ছা আচ্ছা, দাড়ি কাটবো না তো, দিব না। শোনেন, কোনটায় আমার চুল? আচ্ছা দিব না। শোনেন, আমি আপনাকে বলি, আপনি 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 নিজে মাথায় হাত দেন তো, আপনি হাত দেন, আমি বাদ, আপনি নিজে
এটা হাতে দিয়েন না।
নিজের মাথা নিজে হাত দেন, হাত দেন, হাত
হাত দেন, আপনি হাত দেন, আপনার মাথায় এরকম করে হাত দেন।
দিছি তো।
দেখেন, আপনি দেখেন চুলগুলি তো জট লাগছে, জট লাগছে, জট লাগছে, জট লাগছে, হ্যাঁ জটটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, লাগুক লাগুক বাবা, লাগুক না রে বাবা। হ্যাঁ তো আপনি তো কষ্ট করেন না, করেন কষ্টটা আপনি করেন।
না না শোনেন, আমি কই তো, আমি ভালোভাবে কইছি, শুনেন নাই তো?
মধু শোনো, একটু সরো তো দেখি,
এই এনে নিচে নিচে বসান তো, নিচে নিচে বসো, নিচে বসান, নিচে বসো, সরো, সরো,
নিচে নিচে
নিচে বসান না,
ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন, ছাড়েন, বসো এনে নিচে বসো।
নিচে বসো, নিচে বসো।
এতক্ষণ কইছি,
ভাই ভাই সরে যান ভাই, ভাই
এতক্ষণ ভালোভাবে কইছি, আর কোনো কথা শুনবো না তোমার।
দেখেন
তুমি বসো,
বসো, সুন্দর করে বসো,
বসেন বসেন, সবাই কইতেছে।
বসো, এখানে বসো, বসো।
একটা লড়াচড়া করবে না, ঠিক আছে? চুপচাপ বসে থাকো। যদি লড়ো তাহলে সমস্যা হবে, কোনো কথা করবে না, চুপচাপ থাকো।
ভালো খাওয়ান দেবে, ভালো খাওয়ান দেবে।
আবার লড়াচড়া করবে না, চুপ করে থাকো,
আমি পায়ে হাত দিছি কলম, আমি কলম পায়ে হাত দিছি, আমি কলম পায়ে হাত দিছি, আমি কলম পায়ে হাত দিছি।
চুপ করে থাকো, কিছু হবে না।
আমরা এখনো কই,
পায়ে হাত দিবা কেন?
হ্যাঁ হ্যাঁ ধরো,
আচ্ছা চুল ধরে না, চুল ধরে না, চুল ধরে না,
আমরা পায়ে হাত দিছি কলম, আমি এখনো কই, এখনো কই, আমি কলম পায়ে হাত দিছি।
তুমি চুপচাপ থাকো।
আস্তে আস্তে আস্তে,
ওনার ফেসটা ধরবো।
কইছে চুপ করে থাকো,
হ্যাঁ, মাথা লাড়ে দেবে না।
আস্তে আস্তে, না না না, কোনো সমস্যা না,
তাই তো সমস্যা, আমি ধরবো এই পেশাইছে।
ওদিকে ধরতেই হবে না, ওদিকে সাইকেল।
কইছি তোমার চুলগুলি জট লাগছে, তোমার ভালো হবে।
আপনার কি?
আমার
আস্তে আস্তে
আমি তো বুঝি না আপনার সমস্যা কি?
সমস্যা আছে,
আপনি তো কিছু না।
আস্তে, তোমার সৌন্দর্য হবে, তোমার
তোমার দেখতে খারাপ লাগতেছে, তোমার ভালোর জন্য কইতেছি,
ও কি
সৌন্দর্য হবে
তোমার ভালোর জন্য কইতেছি, তোমার ভালোর জন্য।
জীবনও না। হ্যাঁ হ্যাঁ জীবনও না,
তুমি দেখো কি তোমার ভালো লাগবে,
একটু একটু।
হ্যাঁ জীবনও না।
ভালো লাগবে, ভালো লাগবে, চেহারা দেখতে সুন্দর দেখাইবে, এবার
তোমার ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করতে পারবা।
দুইটা বিড়ি দেবে, বিড়ি দেবে, কি ধরা লাগবে?
যে আচ্ছা থাকে দেখেন কামড় দিবে আবার।
লাগবে।
বুঝছি না, ওই যে ধরবো না, গলার দিকে ধরতে।
এমনি ভালো আছে, এমনি ভালো আছে।
এই কাটতে গেছে, খারাপ চিনাইবে, খারাপ চিনাইবে।
এই সুন্দর সুন্দর, এই লড়বে না, লড়বে না।
এই তো সুন্দর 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 সুন্দর।
লইলো না,
না না না, পাও ধরতে হবে না।
না, পা ধরতে হবে না,
এই তো হয়ে গেছে, শেষ শেষ।
এই শুন,
শেষ শেষ শেষ
তুই শুনলি না?
পিস দিয়ে মারে, পিস দিয়ে মারে।
শেষ।
তুই শুনলি না?
সুন্দর সুন্দর
না
হ্যাঁ শুনছে,
হ্যাঁ
না,
তোমার কথা শুনছে। চুপ চুপ করো।
তোমার কথাই সই, তোমার কথাই সই মামা, তোমার কথাই সই, তুমি যেরকম ওইটাই সই,
সে মাশাআল্লাহ,
তুমি যেটা কইছো সেটাই হইতেছে।
এইটাই হইতে আছে।
এই দুটো সিগারেট দাও না কেন?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক।
এই এক প্যাকেট সিগারেট নিয়েছেন, দুইটা হবে না।
ও
এখন হয়ে গেছে, হয়ে গেছে, এখন চুপ করেন না, এখন সুস্থ বন, এখন সুস্থ বন, এখন বন, এখন হয়ে গেছে, ক্লিয়ার।
এখন বাবু, এখন বাবু, হ্যাঁ একেবারে ক্লিয়ার।
হাই
শাহরুখ খান নায়ক।
আচ্ছা লড়ালড়ি করো না।
হ্যাঁ মাথা কেটে যাবে তো।
মামা ব্যথা পাবা, আমরা ব্যথা পাই।
এই দেখো তো, তুমি দেখো জট লাগছে, জট লাগছে।
দেখছো কি তোমার?
এটা কি
তোমরা কি চাও আমরা ব্যথা পাই? তুমি কি চাও মামা? সুন্দর করে বউ।
ওইটা ওইটা ওইটা
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
শেষ শেষ।
সেই সেই ও
সবাই তালি দেন, তালি দেন।
না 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 না, মামার লাগে খাওয়ান লই আর মামার লাগে খাওয়ান লই আর তালি মেলি নাই, মামার লাগে খাওয়ান নিয়ে আসেন।
এই বিড়ি ধরাও, বিড়ি ধরাও, বিড়ি ধরাও। বিরিয়ানি খাবে? আর এক প্লেট ব্যঞ্জন কিনে দেবো।
কেসি দিয়ে আগে কেটে দেবো নাকি?
হ্যাঁ লাগবে না?
দাড়ি ফেলা
না দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে।
না না না, দাড়ি কাটবে না। ওই দেখছো কি তোমার চুলে কি?
গাড়ি উকুন হইয়া বোঝাই হয়ে গেছে রে, মাথাটা শেষ।
আচ্ছা আচ্ছা দেখি,
তাড়াতাড়ি করো।
ময়লা।
দাঁড়াও দাঁড়াও,
মামা মামা মামা, এই এই এতক্ষণ বসতো, এখন কেন এরকম?
ধরো না।
না, এতক্ষণ আমি আঙ্গুলে আবার ই দিছি তো, এটা আমার দিক তাকাই গেল।
এই লড়লেন না,
ও হুজুর পাঠাই দিছি, ওই যে খারাপ হেরে পাঠাই দিছি। এখন তুমি কথা কই না, চুপ।
হ্যাঁ হ্যাঁ, উনি নাই, সব হইবে ইনশাল্লাহ।
এই নতুন পাঞ্জাবিটা কই, পায়জামাটা কই?
ময়লা জন্য মেশিন ধরেন।
নতুন পাঞ্জাবি পায়জামা সব পাবা নতুন।
হ্যাঁ ভাই তো মুসলিম, আমাদেরকে বলছে, আপনারা কি আমার দেখে কি মনে হয় এই কথা সে বলছে।
না ভালো লোক তো, কলমা পড়তে
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লোক। ভাই কেচি দিয়ে মারবে, কেচি দিয়ে কেচি দিয়ে।
বেশি চলে না এত ময়লা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা খালি আপনি হাতটা ধরেন তো, খালি হাতটা ধরেন,
আমি হাত ও হাত
ও হাত ছড়াইতে পারবে না, আমি এখানে।
আর কি আর কিছু ধরেন মধ্যে। এ মাথা লড়াই না, অর্ধেক
এই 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 এই, এই মাসুম মিয়া, আমার দিক
মামা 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 মামা, না না না,
ব্যথা পাবে।
তাকাও, আমার দিক তাকাও, আমার দিক তাকাও। হ্যাঁ তাকাই থাকো,
এক হ্যাঁ হলো তোমার
পারবা?
হ্যাঁ
ওস্তাদ।
হবে হবে।
তুমি চেনোই নাই তাইজুল সাহেব, তুমি চেনোই নাই, কার সাথে পাঙ্গা নিতেছো তুমি?
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
এই যে হয়ে গেছে,
এদিক তাকাও,
অবসর আমি তোরা মারতে দিছি, তোরা আলাপ নাই।
সাগরের সাগরের আর একটু থ্রেডটা দিয়ে দাও।
তুই ভুল করলি, তুই কলম ভুল করলি,
আচ্ছা সমস্যা নাই,
এদিকে
তুই যখন
আমি তোমার ভাই।
এদিকে এদিকে,
অসুর,
হ্যাঁ
এই এদিকে এদিকে
তুই কার অসুর হেঁটে আমি তোরা দেখলাম।
আচ্ছা ঠিক আছে, ওই হাত দিকে তাকাও।
এদিকে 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 তাকাও, আমার দিক তাকাও, আমার দিক তাকাও,
এদিকে দেখো, ওই নিচে, ওই দেখো, ওইদিকে দেখো, ওইদিকে একটু দেখো।
আমার দিক তাকাও।
তোমার মতো ভালো মানুষ বরিশাল আমি একটাও পাই নাই, বুঝছো? তুমি এত ভালো, বুঝছো? না ও না
ভালো। নিচে, গলার নিচে, গলার নিচে, গলার নিচে
না।
এদিকে দেখো, এই তুমি আবার কি করবে?
হালকা হালকা গলা, দেখি দেখি, এই করো, এবিল করো, গলাটা একটু এরকম খাড়া করো,
আড্ডা হয়, আড্ডা হয়। তুমি এদিক দেখো, আড্ডা হয়, আড্ডা হয়।
নিচ দা, নিচ দা, নিচ দা,
দেখো হাতে কি এইটা হাতে কি?
ইদান ভিজান, হাতটা ভিজাও হালকা।
বুঝলো মামা, তুমি তো হয়েই গেছে।
ওই ওই
আচ্ছা, এটা এই যে অনেক মানুষ আছে, কেউ নিতে পারবে না।
পানি আনছি না,
আন্টি নিলেও কিন্তু হাতটা ইতে থাকবে না।
চলো।
তুই আমারটা বাঁচাস, তুই আমারটা বাঁচাস, আমারটা তো বাঁচাস।
কি আমার তোমার তোমার তুমি আমার মারবা? সমস্যা নেই।
সেটা তোর লাগা যা বাবা, তুই এখন গুন্ডা দর্জন জমাইছে যখন, তোর মা যখন দর্জন জমাইতেছে তোরে, যা হ্যাঁ জানি জমায়, হ্যাঁ জানি জমায়, হ্যাঁ জানি জমায়, যা
তুমি আমার বড় ভাই, শোনো এখন শোনো আমি, হ্যাঁ শোনো, হাটে বাজারে কত মায়ের, আমার কথা শোনো, আমার কথা শোনো, হাটে বাজারে কত মায়ের খাইছি, বড় ভাই দুটা মায়ের দিলে কি মান সম্মান যাইবে?
যা মার তোরে, তোরে খালি মার,
তা মায়ের দাও তুমি। হ্যাঁ তো বড় ভাই মায়ের দিলে কি আমার কিছু হইবে?
তোরে মার।
হ্যাঁ হাটে বাজারে কত মায়ের খেয়েছি, বড় ভাই দুটা মায়ের দিলে আমার কি হইবে? কিছু হইবে না। চলো ওইখানে গোসল করবো। এমনকি তোমার এখানে জোরাজোরি করা লাগবো? চলো চলো চলো, এই হ্যাঁ এখানে চলো,
পানি দিয়ে দেবে, পানি পানি।
ওখানে চলো, গোসল করতে যাবো এখন। আরে সব তো কথা, আবার গোসল করবে নাকি? জোরাজোরি করার কিছু আছে?
কাম করে কেউ?
এখানে তুমি বসো, এখানে খালি বসো,
এখানে বসো খালি, এখানে খালি বসো, এখানে বসো, তুমি খালি পারে বসো, দেখবা, বসো বসো, তুমি খালি বসে থাক।
এখানে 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 বসো, তুমি বসো, কিছু করা লাগবে না, এখানে বসো। হ্যাঁ তুমি বসো, না পরে যেতে। কারণ তোমার ভালো লাগতেছে না? কও কেমন লাগতেছে?
গোসল করে দাও। তোমার তো অভ্যাস আছে।
আমার
না না ওই হ্যাঁ ভিজে যাবো নি, থাক, কারো লাগবে না।
সাদা না হইলে এত তোমার
রাজীব ভাই
হুম
করলে খেয়াল রাখেন। হ্যাঁ,
আপনি উপরেই ওঠেন, সমস্যা নেই,
কি সুন্দর মজা লাগছে। এরকম ঘরের বউ গোসল করে দিয়েছে 2-4-6 বছরে। হ্যাঁ না, কি হাতে মারতে হাতে মারতে সই দেয় না, এগুলো কি তাই দুঃখ।
মাঝে মাঝে
এদিকে আসেন না।
হ্যাঁ
ছোট ভাইয়ের সাথে এরকম রাগ করে লাভ আছে? আমি তো তোমার ছোট ভাই নাকি? না আমি তোমার শত্রু? আমি তোমার কোনো ক্ষতি করছি? তাহলে আমার সাথে এরকম করে লাভ আছে?
আপনার কাস্টমার ভাই, আপনি চিনেন না কয় কি গেঞ্জি খুলবে?
হ্যাঁ খুলে দেবো। এটা রোদ লাগে এইদিকে।
স্ক্রিনে থাকা অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই ভাইটিকে আমরা পেয়েছিলাম বরিশাল বিবির পুকুর পাড়ে। উনি দীর্ঘদিন ধরে এখানে থাকেন। আমরা কথা বলে জানতে পেরেছি ওনার নাম মাসুম, এছাড়া আর অন্য কিছু বলতে পারেনি। ওনাকে দেখে যদি কেউ চিনতে পারেন, বরিশাল বিবির পুকুর এলাকায় আসলে ওনাকে পাবেন, অথবা আমাদের পেজে নক করার জন্য সবাইকে অনুরোধ রইল।